মেঝেতে পড়ে আছি রক্তাক্ত অবস্থায়। ওঠার মতো কোনো শক্তি আমার কাজ করছে না। সারা শরীরে প্রচুর ব্যথা নিয়ে কোনো রকম উঠে বিছানায় গা এলিয়ে দিয়েছি আর ভাবতেছি, আপন মানুষগুলো এত নিষ্ঠুর কেমনে হয়? নিজের স্ত্রীর দেওয়া মিথ্যা অপবাদের কারণে আজকে আমার এই অবস্থা। আমার নাম আবির। একটা কোম্পানিতে ছোটখাটো পোস্টে চাকরি করি। চাকরির পাশাপাশি ছাত্র জীবন থেকে আমি নারী নির্যাতন ও সহায়ক মানুষের জন্য কার্য করি। আমার সাথে সেখানে বিনা স্বার্থে আরও পাঁচ হাজার সদস্য কাজ করে। আমার স্ত্রী নীলা, পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আজ দুই বছর পূর্ণ হলো। আজই আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ পেলাম। কাল রাতে যখন অফিস থেকে বাড়ি এসেছি, কলিং বেল বাজাতে নীলা দরজা খুলে দিল। প্রতিদিনের মতো নীলাকে জড়িয়ে ধরে বলতে লাগলাম, কেমন আছো গো? কিন্তু নীলা একটা ঝটকা দিয়ে নিজেকে ছাড়িয়ে নিল। তার এই আচরণে আমি কিছুটা অবাক হলাম, হঠাৎ সে এমন করবে কেন? নীলা তখন বলতে লাগলো, খবরদার আমাকে স্পর্শ করবা না, তোমার ওই হাত দিয়ে আমাকে স্পর্শ করবা না, এই আমি বলে দিলাম। আর আজ থেকে তুমি আমার কেউ না, আমি মুক্তি চাই, তোমার কাছ থেকে আমি সারা জীবনের জন্য মুক্তি চাই। নীলার এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। তখন আমি নীলাকে বললাম, কি বলছো তুমি এইসব? মুক্তি চাও মানে কিসের মুক্তি চাও তুমি? তখন নীলা বলল, আমি ডিভোর্স চাই আবির, তোমার সাথে অনেক হয়েছে, আর না। তখন আমি বললাম, আচ্ছা তুমি আমার সাথে মজা করছো তাই না? দেখো এই সময় মজা একদম না, তোমার শরীর ঠিক আছে তো? তখন নীলা বলল, আমায় নিয়ে তোমাকে না ভাবলেও চলবে, আমি ঠিকভাবেই কথা বলছি। সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে রাগের মাথায় নীলাকে ঠাস করে একটা চড় মারলাম। দুই বছর সংসারে এই প্রথম ওর গায়ে হাত তুলেছি। কষ্টে আমার বুকটা ছেড়ে যাচ্ছে। তারপর স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। এরপর নীলা কাঁদতে কাঁদতে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আমিও আর কিছু বলিনি তাকে। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে হঠাৎ নীলার এই অস্বাভাবিক আচরণে। ক্লান্ত শরীর নিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। রাতে অনেকবার নীলাকে ডেকেছি, কি হয়েছে, কি জন্য ও এসব করছে কথাগুলো জানার জন্য, কিন্তু নীলা একবারও আমার দিকে তাকায়নি, একটা কথাও বলেনি। এরপর আমিও আর কোনো কথা বলিনি, আমিও ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম। সকালবেলা সূর্যের আলো আমার মুখে এসে পড়তেই আমার ঘুম ভেঙে গেল। ঘড়িতে তাকিয়ে দেখি দশটা তিন বাজে। আমি মনে মনে অনেক অবাক হলাম এবং বললাম, আশ্চর্য ব্যাপার, আজকে নীলা আমাকে ডাকলো না কেন? মনের ভেতর উলট পালট হওয়া শুরু হয়ে গেল। প্রতিদিন নীলার মিষ্টি কণ্ঠে ও তার আলতো ছোঁয়ায় আমার ঘুম ভাঙে। যদি কোনোভাবে আমার ঘুম থেকে উঠতে দেরি হতো, ও বিভিন্ন কায়দায় আমার ঘুম ভাঙাতো, সাথে মান অভিমান তো আছেই। কিন্তু আজ কি হলো নীলার? কাল রাত থেকেই সে অদ্ভুত সব আচরণ করতেছে। এসব ভাবতে ভাবতে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে নামতেই একটা বড় শখ খেলাম আমি। আমার শ্বশুর আর নীলার বড় ভাই সোফায় বসে আছে, পাশে নীলাও দাঁড়িয়ে আছে। আমাকে দেখি বলা শুরু করে দিল, তোর মতো ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমার মেয়ের জীবনটাই নষ্ট হয়ে গেছে।
কি ভাবছিস তুই, সারা জীবন অকর্ম করে বেড়াবি আর আমরা কিছুই জানতে পারবো না? আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম। কি হচ্ছে, কি অকর্ম করেছি আমি তো কিছুই বুঝতে পারতেছি না। নীলার দিকে খেয়াল করে দেখলাম নীলা দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জল ফেলতেছে। এর মধ্যে নীলার বড় ভাই বলতে লাগলো, বাবা, এইসব ছোট লোকদের সাথে কথা না বলে এদের হাত পা ভেঙে দেওয়াই উচিত হবে। এই কথা বলতে দেরি, কিন্তু আমার গালে থাপ্পড় পড়তে দেরি হলো না। আমি তাল সামলাতে না পেরে নিচে পড়ে যাই। নীলার ভাই আমাকে কলার ধরে টেনে তুলে চার পাঁচটা ঘষি আমার মুখে বসিয়ে দেয়। এরপর আমাকে সোজা ধাক্কা দেয়। আমি সামলাতে না পেরে কাচের ডাইনিং টেবিলের ওপর পড়ে যাই এবং কাচের টেবিলটা আমার চাপ নিতে না পেরে ভেঙে যায়। ডাইনিং টেবিলের কাচ ভেঙে আমার শরীরের বিভিন্ন অংশে ঢুকে যায়। তারপরেও আমাকে তারা ছাড়েনি। ডাইনিং টেবিলে থাকা ফল কাটার ছুরি নিয়ে তার ভাই আমার দিকে এগিয়ে আসতে লাগে। তখনই নীলা গিয়ে তাকে বাধা দেয়। থাক ভাইয়া, যথেষ্ট শিক্ষা হয়েছে, আর না, এখন বাড়ি চলো। আমার শ্বশুর যাওয়ার আগে বলে গেলেন, নীলার জন্য আজ তুই বেঁচে গেলি, ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, সাইনটা করে দিস। আর হ্যাঁ, ওই বাড়িতে নীলার উদ্দেশ্যে ভুলেও পা বাড়ালে তোর লাশটা টুকরো টুকরো করে সাগরে ভাসিয়ে দিব, কথাটা মনে রাখিস। আমি শুধু নির্বাক হয়ে ওদের চলে যাওয়া দেখতে লাগলাম। বিছানায় শুয়ে শুয়ে সকালের ঘটনাটা মনে করতে লাগলাম। কখন যে ভোর হয়ে গেছে বুঝতেই পারিনি। সারা শরীর প্রচুর ব্যথা করতেছে, ঠিক মতো উঠে দাঁড়াতেও পারতেছি না। অনেক কষ্টে উঠে আয়নার সামনে গিয়ে অবাক হয়ে গেলাম। আমার পুরো চেহারায় ছোট ছোট কাঁচের টুকরা আটকে আছে। চেহারাটা আর আগের মতো নেই, ঠোঁট ফেটে গিয়েছে। পাঁচতলা ওপর থেকে যে নিচে নামবো সে শক্তিটুকু আমার মধ্যে নেই, এত পরিমাণ মেরেছে আমাকে। নীলা একবারের জন্য জানতে চাইনি কেমন আছি আমি, কি অবস্থা আমার। নিজের অজান্তে চোখ দিয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। ফোনটা হাতে নিয়ে আমার বন্ধু সজলকে ফোন দিলাম। আমার মা বাবা মারা যাওয়ার পর আমার একমাত্র অবলম্বন এই বন্ধু সজল। ফোন ধরতেই আমি তাকে বললাম, কি রে, কই আছিস তুই? ওপাশ থেকে বলল, কি রে, কি হয়েছে তোর? তোর কণ্ঠটা এরকম শোনা যাচ্ছে কেন? আমি বললাম, আমি একদম ঠিক, একটু আমার বাসায় আসতে পারবি? তখন সজল বলল, আরে এতে আবার অনুরোধ করা লাগে নাকি, আমি এক্ষুনি আসতেছি। যাক, একটু শান্তি পেলাম প্রাণপ্রিয় বন্ধুর কথা শুনে। আমি আস্তে আস্তে দরজার কাছে গিয়ে একটা চেয়ার নিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর আমার বন্ধু আসলো। আমার অবস্থা দেখে সে কেঁদে দিবে এরকম অবস্থা তার। সে তখন আমাকে বলল, কি হয়েছে তোর, এই অবস্থা কিভাবে, কে করছে বল আমায়, ইত্যাদি প্রশ্ন করা শুরু করলো সে। আমি তাকে সবকিছু খুলে বললাম। সে আমার থেকে সবকিছু শুনে মূর্তির মতো বসে রইল। এখন কারো মুখে কোনো কথা নেই, শুধুই নীরবতা। নীরবতা ভেঙে সজল বলতে লাগলো, চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি শুধু মাথা নাড়লাম। কষ্টে ভিতরটা দুমড়ে মুমড়ে যাচ্ছে। আমি সজলকে বললাম, আমার একটা কাজ করে দিতে হবে। তখন সজল বলল, কি কাজ বল? আমি বললাম, তুই শুধু একটু খোঁজ নিয়ে দেখ নীলা আসলে কিসের জন্য আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে। কি বা অন্যায় আমার? আমার অন্যায় হলে আমি মাথা নত করে দিব, তবুও এরকম মিথ্যা অপবাদ সহ্য করব না। প্লিজ ভাই, একটু খোঁজ নিয়ে দেখ।
তখন সজল বলল, আচ্ছা তুই চিন্তা করিস না, আমি খোঁজ দিয়ে দেখতেছি। তারপর সজল আমাকে ব্যথার ওষুধ খাওয়ায় এবং মাথায় ব্যান্ডেজ করে দেয়। এরপর আমাকে শুইয়ে দিয়ে চলে যায়। আমি শুয়ে শুয়ে ভাবতেছি, এই কি আমার সেই নীলা যে কিনা আমার সামান্য জ্বরে বিচলিত হয়ে পড়তো, আমার অসুস্থতা দেখলে অনেক সেবা যত্ন করত, তার সাথে সামান্য অভিমান করলে কেঁদে কেঁদে বালিশ ভিজাতো, কিন্তু আজ সেই নীলা নেই। এভাবে দেখতে দেখতে এক সপ্তাহ চলে যায়। আমিও মোটামুটি সুস্থ হয়ে গেছি। সজল নিয়মিত খোঁজ খবর নেয়, খাবার বাসায় এসে দিয়ে যেত। এই এক সপ্তাহ আমি চাকরিতে যেতে পারিনি, যার জন্য আমাকে চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। অবশ্য আমার তাতে কোনো দুঃখ নেই। দুপুরের দিকে বসে বসে বই পড়তেছি। হঠাৎ দেখি বাসার মালিকের মেয়ে একটা টিফিন বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, মা এই খাবার আপনার জন্য পাঠিয়েছে, শুনলাম ভাবি নাকি চলে গেছে রাগ করে। আমি তাকে জবাবে শুধু হ্যাঁ বললাম। খাবার নিলাম হাতে, না নিলে আবার বলবে অহংকারী আমি। মনে কোনো নেওয়ার ইচ্ছা ছিল না, তারপরেও নিলাম। পরদিন সকালবেলা বের হলাম একটা চাকরির জন্য। পথে সজলের সাথে দেখা। ওকে এ কথা বলতেই বলল, আরে আমার অফিসে একটা পোস্ট খালি আছে, কাল থেকে জয়েন করি, সমস্যা নেই, যদিও বেতন অনেক কম, তাও রাজি হয়ে গেলাম, কারণ আমার তো এখন চলার মতো টাকাটা লাগবে। এভাবে কয়েকদিন কেটে যায়। নীলার কোনো খবর নেই, ফোনও বন্ধ। আমার বাসায় মালিকের মেয়ে প্রায়ই খাবার দিয়ে যায়, কিন্তু মেয়েটাকে আমি অনেকবার না করেছি, এ সত্ত্বেও নিয়ে আসে। একদিন দুপুরে মেয়েটা খাবার নিয়ে এসে আমার পাশে বসে পড়ে টেবিলে। আমি খাবার খাচ্ছি, এমন সময় আমার শ্বশুর মশাই আসলো। আমার খাবার টেবিলে মেয়েটাকে দেখে বলল, আমি জানতাম, আমি জানতাম তোমার মতো লম্পটের কারণে আমার মেয়ের জীবনে সুখ আসবে না। একটা চলে যাওয়ার আগেই আরেকটা পেয়ে গেছো, তুই একটা চরিত্রহীন। এই বলেই একটা খাম আমার দিকে ছুঁড়ে মেরে বলল, যত তাড়াতাড়ি সই করবি ততই তোর মঙ্গল। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে হন হন করে বেরিয়ে গেল। আমার সাথে থাকা মেয়েটি অনেক লজ্জা পেল। আমি খাবার টেবিল থেকে উঠে সোজা রুমে গিয়ে বসে পড়ি। কাঁপা কাঁপা হাতে খামটি হাতে নিয়ে দেখি ডিভোর্স পেপার। আমার চোখ দিয়ে আশার শ্রাবণ বয়ে নামতেছে। স্বয়ং নীলা আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। আমার খুব চিৎকার করে বলতে ইচ্ছা হচ্ছে, কি দোষ ছিল আমার, কি কারণে এমন করলো নীলা? আমি বাঁচতে চাই, আমি তোমার সাথে বাঁচতে চাই, আমাকে বাঁচাও। আমি ডিভোর্স পেপারে সই না করে সোজা বাসার নিচে যেয়ে পাঁচ প্যাকেট সিগারেট নিয়ে আসি। এই ছাইপাশ কখনো হাতে নিয়ে ধরে দেখি নাই আগে, আর আজ থেকে এটাই আমার নিত্যসঙ্গী হয়ে গেল। এর মধ্যেই সজল ফোন দিয়ে যা বলল আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ফোনের ওপাশ থেকে সজল বলতে লাগলো, নীলা নাকি আমাকে পতিতালয়ে দেখেছে, আমি নীলার সাথে প্রতারণা করেছি।
তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। দীর্ঘদিন পর আসলাম, তোমরা আদৌ আমাকে মনে রাখছো কিনা আল্লাহ তাআলাই ভালো জানে। তো ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত গল্প দিয়ে যাব। যদিও আমার সামনে এসএসসি এক্সাম, তারপরেও আমি চেষ্টা করব প্রতিদিন একটা করে হলেও পার্ট দেওয়ার। আর আমি আশা করি তোমরা ঠিক আগের মতোই আমার পাশে থাকবা। তো এই নতুন গল্প একটু ছোট কিন্তু ইন্টারেস্টিং আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম পার্ট দিয়ে আসলে পুরো গল্পের মানে গল্প বিবেচনা করা যায় না, তোমরা দেখতে থাকো, আমি আশা করি তোমাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে পরবর্তী পার্টে।